আসসালামু আলাইকুম প্রিয় মাতৃ বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, হাতে করে দেখানো যাচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, তিন থেকে চার ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা।
সমস্যা কি? এটাই গাছ কাপ, এটাই ব্ল্যাক।
যে উন্নত মানের ভালো সাইজের যে ব্ল্যাক কাপ মাছের পোনা যারা খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন।
এলে তো টাকা রাখছি, সেমাতে ভিডিওটা করলে টাকা হয়ে ঘাস কাপ।
এরকম আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও রেণু যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সুস্থ সবল ব্ল্যাক কাপ মাছের পোনা এক সাইজের উনিশ বিশ। তো প্রিয় মাছচাষী বন্ধুগণ, ব্ল্যাক কাপ মাছের পোনা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ব্ল্যাক কাপ মাছের পোনা খুবই অত্যন্ত একটি লাভজনক মাছ, অল্প দিনেই অল্প খাবারই বাজারজাত করতে পারবেন। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে এক সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করছেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।